আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা যারা ইনডোরে ছোট সুন্দর ফুলের বা যে কোনো ধরনের গাছ লাগান, সেক্ষেত্রে আপনারা প্লাস্টিকের টব ইউজ করেন। তো এতে করে দেখা যায় গাছের শিকড়ে অক্সিজেন পায় না, পানি বেশি হয়ে গেলে পানি জমে থাকে, ফলে ঘরের ভেতর অথবা ব্যালকনিতে মশা জন্মায়, দেখা গেছে অনেক রকম অসুবিধায় পড়েন। এসবের কথা চিন্তা করে আমরা Siraj Tech আপনাদের জন্য নিয়ে এসেছি এই মাল্টি কালার ব্যাগগুলো। এগুলো আমাদের কাছে 1 থেকে 35 গ্যালন পেয়ে যাবেন। এর চাইতেও যেগুলো বড় পাবেন এগুলো আমাদের কাছে 1 থেকে 100 গ্যালন পর্যন্ত পাবেন। ওগুলো আবার গ্রে আর ব্ল্যাক কালার হয়। আর 1 থেকে 35-এর ভিতরে যেগুলো আছে ওগুলো মাল্টি কালার হয়। তো এগুলো ইনডোর প্লান্টের জন্য খুবই সুন্দর একটা মাল্টি কালার জিও ব্যাগ। এগুলো ব্যবহারে না আছে পানি জমে থাকার সমস্যা, না আছে শিকড়ে অক্সিজেনের কোনো সমস্যা। এই ব্যাগগুলোর ভিতরে ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে, যার কারণে অক্সিজেনের কোনো প্রকার সমস্যা হয় না। আর পানি বেশি হয়ে গেলে বাইরে চলে আসে। এই ব্যাগগুলো এখন খুবই জনপ্রিয়। এগুলো এখন সবাই ইনডোর প্লান্টের জন্য ব্যবহার করতেছে। এখন আমি আপনাদের যদি দেখাই এগুলো ইনডোর প্লান্টের জন্য কি চমৎকার সুন্দর লাগতেছে, তা আপনারা দেখতেই পারতেছেন। আমরা যে স্ট্যান্ডগুলোতে টবগুলো রাখছি এগুলো বিভিন্ন রকম স্ট্যান্ড আমাদের কাছে পেয়ে যাবেন। এই স্ট্যান্ডগুলোতে রাখাতে এগুলো আরো চমৎকার লাগতেছে। আর স্ট্যান্ডগুলো দেখেন, এগুলো আমাদের কাছে বিভিন্ন রকম স্ট্যান্ড আছে। আমরা এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করতে বা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া তথ্য অনুযায়ী যোগাযোগ করুন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।